আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। পূর্বের আপডেট মতোই কিন্তু বৃষ্টি পরিস্থিতি লক্ষ্য করা যাচ্ছে সারা বাংলায়। তবে গত রাত্রের শেষ আপডেট আমি দিতে পারিনি অসুস্থতার কারণে। প্রথমেই দেখে নেব এই মুহূর্তের পরিস্থিতি। তবে নিম্নচাপটি কিন্তু আরও শক্তিশালী হয়েছে। এই মুহূর্তে বাংলাদেশের খুলনা এবং বরিশালের মাঝামাঝি অংশে অবস্থান করছে। এই মুহূর্তে প্রায় সমস্ত বাংলা মেঘাচ্ছন্ন, মাঝে মধ্যে বইছে ঝোড়ো হাওয়া। বিস্তারিত এক নজরে দেখে নেব। এই মুহূর্তে চট্টগ্রামের পার্বত্য অঞ্চল, নোয়াখালী, কুমিল্লা, ফেনী মাঝারি থেকে ভারী, কিছু কিছু অংশে হালকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি হচ্ছে। বরিশালের সবকটি জেলায় হালকা থেকে মাঝারি, খুলনা বিভাগের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হচ্ছে। সিলেট বিভাগের প্রায় সবকটি জেলা, সিলেটের পূর্ব উত্তরাঞ্চল বাদে বৃষ্টি হচ্ছে। ময়মনসিংহের ময়মনসিংহ, নেত্রকোনার বেশ কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে। ঢাকা, রাজশাহী, রংপুরের সামান্য কিছু কিছু অঞ্চলে বৃষ্টি হচ্ছে, তবে সমস্ত অঞ্চলই প্রায় মেঘাচ্ছন্ন। তবে মেঘের কিছু কিছু ফাঁকা অংশের কারণে কিছু কিছু ইউনিয়নের রোদের দেখা মিলছে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে উপকূল অঞ্চল সহ কলকাতার দক্ষিণ চব্বিশ পরগনার শান্তিপুর, বর্ধমান, মেদিনীপুর, ঝাড়খণ্ড এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। এছাড়া সমস্ত পশ্চিমবঙ্গ, উত্তরবঙ্গ মেঘাচ্ছন্ন। ক্রমশই কিন্তু পশ্চিমবঙ্গে বৃষ্টি প্রবেশের সম্ভাবনা রয়েছে। প্রচুর বজ্রগর্ভ মেঘ কিন্তু সাগরে উপস্থিত রয়েছে। এই মুহূর্তে নিম্নচাপের কেন্দ্র প্রায় সম্পূর্ণভাবে খুলনা বিভাগে অবস্থান করতেছে, কিছু অংশ বরিশালে রয়েছে। এর এরিয়ায় ময়মনসিংহ পর্যন্ত কোথাও কোথাও বাতাসের সর্বোচ্চ ঝাপটা রয়েছে পঁয়তাল্লিশ কিলোমিটার। নোয়াখালীর দিকে প্রায় সত্তর কিলোমিটার বাতাসের ঝাপটা রয়েছে। ঘড়ির কাঁটার উল্টো দিকে মেঘ ঘুরছে, যার কারণে বঙ্গোপসাগর হয়ে প্রথমেই উপকূলে আঘাত হানছে চট্টগ্রামের উপকূলে। পশ্চিমবঙ্গের এই দিক হয়ে প্রবেশ করে সাগরে চট্টগ্রাম বরিশালের উপকূল হয়ে প্রবেশ করছে। তবে আজকেও আগামী বারো ঘন্টার মধ্যে চট্টগ্রামে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের পার্বত্য অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে দেড়শো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী সময় আস্তে আস্তে কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা গত এক সেপ্টেম্বর থেকে বলে আসছিলাম এই নিম্নচাপ ও ঝড় বৃষ্টির কথা। তবে কম বেশি সারা বাংলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে মাঝরাতের দিকে আস্তে আস্তে এই নিম্নচাপের কেন্দ্র পশ্চিমবঙ্গে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগ হয়ে। তবে কিন্তু নিম্নচাপের প্রভাবে বাংলাদেশে কিন্তু ঝড় বৃষ্টি অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে। এই বৃষ্টিপাত অব্যাহত থাকার সম্ভাবনা রয়েছে বাংলায় পনেরো সেপ্টেম্বর পর্যন্ত। আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু পশ্চিমবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তী চব্বিশ ঘন্টার আপডেট নিয়ে রাতের দিকে উপস্থিত হব ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিওটি তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে উৎসাহ দিবেন, আর আপনি চ্যানেলে নতুন হলে প্রতি মুহূর্তের আপডেট পেতে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিবেন। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।